আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দিনাজপুর বোর্ড 2021 সালের প্রশ্নের সমাধান নিয়ে। তো এখানে চিত্র একে মটরশুঁটি গাছের যে ক্রস কানেকশন বা ক্রসগুলো সেটা দেখানো হয়েছে, আর চিত্র 2-তে হচ্ছে যে সেক্স ক্রোমোজোম ছেলে এবং মেয়েদের থেকে যে ছেলে সন্তান বা মেয়ে সন্তান হওয়ার ক্ষেত্রে যে হচ্ছে সেক্স ক্রোমোজোম হচ্ছে ভূমিকা রাখে সেটা সম্পর্কে বলা হয়েছে। তো প্রথম প্রশ্ন বলছে যে প্রকরণ কাকে বলে, আর খতে বলছে যে মধ্য আমেরিকায় কোয়েল পাখি বিলুপ্ত হয়ে যাওয়ার কারণ ব্যাখ্যা করো, আর চিত্র একের আলোকে মটরশুঁটি গাছ নিয়ে মেন্ডেলের তথ্যটি ব্যাখ্যা করো, এবং ঘতে বলা হয়েছে যে মানুষের লিঙ্গ নির্ধারণে পি আর কিউ এর মধ্যে কোনটি হচ্ছে মেইনলি ভূমিকা রাখে। আচ্ছা, তো আমরা হচ্ছে অ্যান্সারে চলে যাই। প্রথমটা হচ্ছে কি প্রকরণ কাকে বলে। আচ্ছা, প্রকরণ মানে কি? বলছে যে বংশগতভাবে প্রাপ্ত জিনের বিভিন্নতার কারণে জীবগোষ্ঠীর বিভিন্ন সদস্যদের মধ্যে যে বংশগত পার্থক্যের সৃষ্টি হয় তাকে প্রকরণ বা মিউটেশন বলা হয়। তার মানে প্রকরণ হচ্ছে কি এক ধরনের মিউটেশন। হ্যাঁ, তারপর বলছে যে মধ্য আমেরিকায় কোয়েল পাখিরা বিলুপ্ত হয়ে যায় কেন? খতে কোশ্চেন ছিল যে মধ্য আমেরিকায় কোয়েল পাখির বিলুপ্ত হয়ে যাওয়ার মেইন কারণ হচ্ছে প্রচন্ড ঠান্ডা আর তুষারপাত। বলছে যে বন্যা, খরা, ঝড়ঝঞ্ঝা, বালি ঝড়, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত এ ধরনের প্রতিকূল পরিবেশ জীবের স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করে। সুতরাং জীবকে তার অস্তিত্ব বজায় রাখার জন্য প্রতিনিয়ত এসব প্রতিকূল পরিবেশের সঙ্গে কিন্তু সংগ্রাম করে থাকতে হয়। এখন যে প্রাণীগুলা এই যে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ আছে ওদের বিরুদ্ধে যারা সংগ্রাম করে বেঁচে থাকতে পারবে তারাই হচ্ছে কি হবে, বেঁচে থাকবে, অন্যরা বিলুপ্ত হয়ে যাবে। যেমন উদাহরণস্বরূপ আমাদের প্রশ্নে যেটা বলা হয়েছিল কি যে কোয়েল পাখি কেন বিলুপ্ত হয়ে গেল, তাহলে এই যে ও এই ঝড়ঝঞ্ঝা, বালিঝড়, ভূমিকম্প এগুলো সহ্য করতে পারেনি, মানে প্রকৃতির পরিবর্তনের সাথেও নিজে খাপ খাইয়ে নিতে পারেনি। তাই বলা যায় যে উত্তর ও মধ্য আমেরিকার কোয়েল পাখি প্রচন্ড ঠান্ডা এবং তুষারপাতের ফলেই বিলুপ্ত হয়ে গেছে। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন হচ্ছে কি, পরবর্তী প্রশ্ন হলো চিত্র একের আলোকে মটরশুঁটি গাছ নিয়ে মেন্ডেলের তথ্য কি? চিত্র একে মেন্ডেলের তথ্যটা কি ছিল? আমরা জানি হচ্ছে অস্ট্রীয়বাসী ধর্মযাজক মেন্ডেলিফ কিন্তু মটরশুঁটি নিয়ে অনেক গবেষণা করেছিলেন। তিনি পিসাম স্যাটিভাম গোত্রের মটরশুঁটি নিয়ে গবেষণা করে একটি বিশুদ্ধ লম্বা এবং খাটো মটরশুঁটির মধ্যে একটা কৃত্রিম উপায়ে হচ্ছে প্রজনন ঘটান। তো প্রজনন ঘটানোর কারণে তিনি মেইনলি F1 আর F2 বংশধরে কি ধরনের পরিবর্তন দেখা দেয় সেটা বের করছে। তো আমরা জানি জিন হচ্ছে দুই ধরনের আছে, একটা হচ্ছে প্রকট আর একটা হচ্ছে প্রচ্ছন্ন। প্রকট জিনটা সেটা প্রথম বংশধরে প্রকাশ পায়, আর প্রচ্ছন্ন জিন দ্বিতীয় বংশধরে তার 1/4 প্রকাশ পাবে।
তাহলে আমরা যেটা দেখব যে প্রথমটা হচ্ছে ধরে নিলাম যে বিশুদ্ধ লম্বা মটরশুঁটি গাছের জিনোটাইপ হচ্ছে ক্যাপিটাল টি আর বিশুদ্ধ খাটো মটরশুঁটি গাছের জিনোটাইপ হচ্ছে স্মল টি। তো এখানে পিতা মাতা, যেমন এখানে বাবার হচ্ছে এ সাইন বায়োলজিক্যাল সাইন আর মার হচ্ছে এটা বায়োলজিক্যাল সাইন। হ্যাঁ, এখানে যেটা প্রথম প্রকট মানে বিশুদ্ধ লম্বা বৈশিষ্ট্য আর বিশুদ্ধ খাটো বৈশিষ্ট্য, এটা হচ্ছে ওদের ফিনোটাইপ। জিনোটাইপটা হচ্ছে কি capital double capital T double small T. এখন ওরা যখন গ্যামেট আকারে ভেঙে যাবে তখন কিন্তু ওরা এন এন হয়ে যাবে, আগে ছিল 2n এখন হয়ে যাবে এন। এখন ওদের মধ্যে যখন আমি ক্রস কানেকশন ঘটাবো দেখা যাবে যে F1 জন্য বা প্রথম বংশধরে সব গাছগুলাই লম্বা হবে। কেন লম্বা হবে? সব গাছগুলা লম্বা হওয়ার একটা কারণ হচ্ছে সব গাছগুলো লম্বা হওয়ার কারণ হচ্ছে যে এখানে টিটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, আর প্রকট বৈশিষ্ট্য প্রথম বংশধর প্রকাশ পায়, আর ছোট টি যেটা স্মল টি ওইটা কিন্তু দ্বিতীয় বংশধরে এক চতুর্থাংশ প্রকাশ পাবে, কিন্তু প্রথম বংশধর প্রকাশ পাবে না, প্রথম বংশধরে সেটা লুকায়িত হিসেবে থাকবে। এখন যেটা হবে তার পরবর্তীতে বলছে যে F1 জনের বংশধরে, এখন এই যে F1 জনের মধ্যে যে গাছগুলো আমরা পেলাম এই গাছ কিন্তু সবগুলোই লম্বা ছিল। এখন ওদের মধ্যে যদি আমি আবার ক্রস কানেকশন ঘটাই তখন কি হবে, একটা লম্বা, তারপর দুইটাই লম্বা বা সংকর লম্বা, আর এটা হচ্ছে খাটো হবে। যে লম্বা সংকর লম্বাগুলা কিন্তু আমরা লম্বার মধ্যেই ধরবো, কিন্তু ওদের মধ্যে খাটো বৈশিষ্ট্যটা থাকবে, ওরা বাহক হিসেবে থাকবে। তাহলে উপরিউক্ত জিন তাত্ত্বিক ব্যাখ্যাটি পর্যালোচনা করলে দেখা যায় যে মাতা পিতার ডিএনএ জিন আকারে F1 আর F2 জনুতে পর্যায়ক্রমে সঞ্চালিত হয় এবং মাতা পিতার কাঙ্ক্ষিত ডিএনএ বংশধরের মধ্যে কি হয়, প্রকাশিত হয়। তারপরে চলে যাই যে মানুষের লিঙ্গ নির্ধারণে পি আর কিউ এর মধ্যে কোনটি ভূমিকা রাখে। আমরা জানি অবশ্যই পি ভূমিকা রাখবে। কেন? কারণ পি এর মধ্যে হচ্ছে কি এক্স আর ওয়াই দুই ধরনের ক্রোমোজোম থাকে। তাহলে আমরা জানি হচ্ছে মানুষের দেহের মধ্যে হচ্ছে দুই ধরনের হচ্ছে ক্রোমোজোম থাকে, একটা হচ্ছে অটোজোমাল ক্রোমোজোম, একটা হচ্ছে সেক্স ক্রোমোজোম। এখন সেক্স ক্রোমোজোমের মধ্যে মায়ের শরীরে হচ্ছে এক্স এক্স এবং বাবার শরীরে হচ্ছে এক্স ওয়াই থাকে। মায়ের শরীরে হচ্ছে এক্স এক্স এবং বাবার শরীরে এক্স ওয়াই থাকে এবং মানুষের লিঙ্গ নির্ধারণে এই ক্রোমোজোম হচ্ছে কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো মানব দেহে হচ্ছে 46টি বা 23 জোড়া ক্রোমোজোম থাকে, আর 44টিকে বলা হয় অটোজোম আর এক জোড়াকে বলা হয় সেক্স ক্রোমোজোম। হ্যাঁ, এই সেক্স ক্রোমোজোমের দুটি এক্স এবং একটি ওয়াই নামে, দুটি এক্স আর ওয়াই নামে পরিচিত, যেখানে এক্সটা তুলনামূলকভাবে ছোট থাকে, ওয়াইটা হচ্ছে বড় থাকে। এখন স্ত্রীলোকের ডিম্বাশয়ে হচ্ছে কি করে, ডিম্বাণুতে অন্যান্য ক্রোমোজোমের সাথে একটি করে এক্স ক্রোমোজোম লাভ করে। অপরপক্ষে শুক্রাণু সৃষ্টির সময় অর্ধেক সংখ্যক শুক্রাণু একটি করে এক্স এবং অর্ধেক সংখ্যক শুক্রাণু একটি করে ওয়াই ক্রোমোজোম লাভ করে। ডিম্বাণু পুরুষে এক্স বা ওয়াই ক্রোমোজোম বাহী শুক্রাণু দ্বারা কিন্তু নিষিক্ত হতে পারে। এখন বলছে যে ফলে জাইগোটি দুটি এক্স অথবা একটি এক্স এবং একটি ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট হতে পারে। দুটি এক্স নিয়ে যে শিশু জন্মাবে তাকে আমরা বলবো হচ্ছে মেয়ে, আর একটি এক্স এবং একটি ওয়াই নিয়ে যে শিশু জন্মাবে তাকে আমরা বলবো হচ্ছে ছেলে। অর্থাৎ এভাবে বলা যায় যে ক্রোমোজোমের মাধ্যমে লিঙ্গ নির্ধারিত হয় এবং লিঙ্গ নির্ধারণে আসলে কোন অংশটার ভূমিকা রয়েছে? লিঙ্গ নির্ধারণে পি আর কিউ এর মধ্যে আসলে পি হচ্ছে কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেহেতু লিঙ্গ নির্ধারণ, যেহেতু বাবা থেকে হচ্ছে মেয়ে অথবা ছেলে সন্তান হবে কিনা ওই ক্রোমোজোমটা হচ্ছে বাহিত করে মার কাছে যাবে, সেজন্য বলতে পারি পি আর কিউ এর মধ্যে হচ্ছে পি হচ্ছে কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাহলে এটা ছিল কি আমাদের দিনাজপুর বোর্ড 2021 সালের প্রশ্নের সমাধান। আশা করি তোমরা দিনাজপুর বোর্ড 2021 সালের প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্নের উত্তরের জন্য তোমরা কিউআর কোডটি স্ক্যান করবে এবং এ পর্যন্ত পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।